আসসালামু আলাইকুম, আমি শামস, ARAFIN SPORTS লিমিটেডের পক্ষ থেকে বলছিলাম। স্ক্রিনে আজকে যাকে দেখতে পাচ্ছেন তিনি কিন্তু আর কেউ নন, গেল রেহান ভাই, যিনি কিনা গত 3 মাসে 60টা সেঞ্চুরি মারছে। আর এমনি তো 50-তে তো তার অ্যাভেলেবেল, যেটা বলা হয় যে একটা পণ্য যেরকম মার্কেটে অ্যাভেলেবেল থাকে, 50টা তার আন্ডারে অ্যাভেলেবেল থাকে, যে যে কোনো ম্যাচে মোটামুটি ইনশাল্লাহ 30 আপ রান থাকেই প্রত্যেকটা ম্যাচের মধ্যে।
সবই আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, তো আমার কাছে আসছে, আমাকে আইসা বলতেছে যে ব্রো আমি তো আমার ব্যাটটা সেল করে দিছি, যে একটা ব্যাট আমি স্পন্সর করছিলাম ওই ব্যাটটা নাকি সেল করে দিছে। তো এখন আসছে, আসার পরে শুনি যে ভাইয়া ব্যাটটা আসলে কিভাবে চয়েস করছে, ভাই একটু বলেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আসলে ব্যাটটা ফার্স্টে আমি আর কি কালার দেখে আর কি চুজ করছি, because এটা একটু লাল আছে। তো লালের পাশাপাশি এখানে কিছু গ্রেনস আছে, যে গ্রেনসগুলো আসলে সবসময় আমরা ব্যাটের মধ্যে খুঁজে থাকি। আসলে সব ধরনের ব্যাটের মধ্যে গ্রেনস থাকে না, কমই থাকে, বেশিও থাকে। বাট এই আপনি যদি জুম করে যদি দেখেন, গ্রেনসগুলো দেখেন কিন্তু ধাপে ধাপে দেখা যায়। আর আমি যদি বলের সাথে আমি এটা একটু কানেক্ট করে দেখেছি, আসলে ভালোই নর্মাল বল দিয়ে আমি একটু চেক করছি, তো নর্মাল বল দিয়ে আসলে বেশি লাফায়। তো আমরা যেহেতু এখন ম্যাক্সিমামই আমরা সবাই যে যে টুর্নামেন্টগুলো খেলতেছি সেটা নাইট বলে হয়, ডনলপেও হয়, আবার একটু বড় বলে হয়। তো সব ধরনের বল নিয়েই কিন্তু যখন আপনি ব্যাটটা একটু চুজ করবেন অবশ্যই নর্মাল বল দিয়ে চেক করা দরকার, কারণ নর্মাল বল দিয়ে বেশি বোঝা যায় কতটুকু এটা যেতে পারে। তো আমি সবসময় এরকমই দেখে থাকি, কে কীরকম দেখেন আসলে কমেন্ট একটু জানিয়ে দিন, আমি একটু ভুলও হইতে পারি, তো মানুষ বলতেই ভুল, বাট আমি এভাবে চেক করে সবসময় ব্যাট নেই। আর প্রীতমের কাছে যখনই আসি ওই আমাকে নিরাশ করে নাই। আমি এই পর্যন্ত ওর থেকে দুইটা ব্যাট নিছি, এটা নিয়ে আমার 3 নাম্বার ব্যাট। তো এই চেষ্টা যেটা ছিল ওইটা মানে অনেক ভাই ব্রাদাররা আর কি রিকোয়েস্ট করছে মানে সেল করার জন্য, তো আমি দিয়ে দিতে চেয়েছি, বাট ওনারা ওরকম নেয় নাই, বলছে আমরা কিনেই নিব। তো আমি ওনাকে একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিছি। তো আরেকটা ব্যাট আমি ওনার থেকে নিতে আসছি, তো আলহামদুলিল্লাহ মন মতো একটা ব্যাট পেয়েছি, একটু কার্ভ টাইপের, একটু অ্যাঙ্গেল টাইপের। আমি সবসময় একটু অ্যাঙ্গেল টাইপের ব্যাট ইউজ করে থাকি, because আমার মিড উইকেটের জোনগুলো একটু বেশি আমি মেরে থাকি। আর টেপ টেনিসে সবাই মিড উইকেট দিয়ে মারে, এটা সবাই জানেন। তো আলহামদুলিল্লাহ এই হলো প্রীতমের থেকে 3 নম্বর ব্যাট নেওয়া।
আচ্ছা, আর একটা জিনিস জানার ছিল, ব্যাট নেওয়ার প্রক্রিয়াটা যদি একটু বলতেন যে আসলে ব্যাটটা কিভাবে চয়েস করছেন বা কি।
আসলে ব্যাটগুলা এখানে প্রীতমের এখানে এয়ারসেলের যে পণ্যগুলো থাকে, অনেক ওর কাছে মানে অনেক ব্যাট, ওর কাছে ব্যাটের অভাব নাই। জাস্ট আমি প্রথমে যেটা বলছি, আমি কালার দেখে নিছি, এটা একটু লাল কালার ছিল। তো উই আমাকে রেফার বললো কে ভাই এটা একটু আনকমন ব্যাট, একটু লাল কাঠের ব্যাট, আপনি এটা নেন, এটা একটু টিকসই ভালো থাকবে, আগের ব্যাটের মধ্যে এটার একটু ই পাবেন, বেনিফিটটা পাবেন, আপনি ট্রাই করে দেখতে পারেন এটা। আর যদি ভালো না লাগে তো ওর থেকে একটা জিনিস আমি সবসময় একটা জিনিস আমি পাই, মানে কি বলবো এটাকে, বেনিফিট পাই কে যখন একটা ব্যাট ভালো লাগে নেই, যদি মনে হয় ভালো লাগে না, আয়সা ওই বলে আচ্ছা ভাই আপনি চেঞ্জ করে আরেকটা দেখতে পারেন। তো এই জিনিসটা একমাত্র আমি বেনিফিট পাইছি এই পর্যন্ত, কে কিরকম পাইছেন জানি না, বাট সে আমাকে এতটুকু রেসপেক্ট দেয়। তো এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে যে আসলে ব্যাটগুলা অবশ্য এই পর্যন্ত আমার এরকম হয় না কখনো, বাট এই একটা ব্যাটই নিছি যেটা এখন পর্যন্ত আমি ট্রাই করি না, ইনশাল্লাহ এটা নেক্সট ম্যাচে আমি ট্রাই করে ফেলবো। এই
ঠিক আছে, তো ভাই ম্যাচ খেলার ভিডিও দেখেন যে আসলে ব্যাটটা কীরকম। আর মূলত এটা আরেকজন কাস্টমারের ব্যাট ছিল, তো ভাইয়ের পছন্দ হওয়াতে জোর করে অন প্রকার বলা যায় যে জোর করে নিয়ে গেছে, যেটা আমার লাগবেই। তো ওই ভাইয়ের জন্য আমার আর একটা ব্যাট বানাইতে হবে আর কি। আর এই এখন যে ওয়েদার, আমাদের গত 3 দিন ধরে টানা বৃষ্টি হইতেছিল, যার কারণে ব্যাটের কোনো কাজ করতে পারি না। আমি মূলত এই যে ছাদে কাজ করি, আমি যদি দেখাই আপনাদের, এটা হলো ছাদ, ছাদে কাজ করি, আর এটা হলো আমার গোডাউন আর কি, এখানে সবকিছু স্টকে থাকে। তো যার কারণে বৃষ্টির কারণে ব্যাটগুলো ডেলিভারি দিতে পারি না, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত। তো রেহান ভাই আপনিও জানেন যে ব্যাটটা কীরকম হয়েছে, স্ট্রোকটা কীরকম হয়, ইনশাল্লাহ ব্যাটের ভিডিও দিয়ে দিন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।